হেফাজত আমেরিকার শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ তারেক রহমানের হেফাজতে ইসলামের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরীকে নতুন সরকারের শপথ অনুষ্ঠানে অতিথি হিসেবে অংশ নিতে আমন্ত্রণ জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান আজ সোমবার দুপুরে টেলিফোনে আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরীকে এই আমন্ত্রণ জানান তারেক রহমান মঙ্গলবার বিকেলে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এই শপথ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এদিন সকালে নতুন সংসদ সদস্যদের শপথ পরাবেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির বিকেলে প্রধানমন্ত্রী ও নতুন মন্ত্রিসভার সদস্যদের শপথ পরাবেন রাষ্ট্রপতি মোহাম্মদ প্রসঙ্গত দীর্ঘ দুই যুগ পর যাওয়া জাতীয়তাবাদী দলের নতুন সরকারের শপথ গ্রহণ রাষ্ট্রীয় ক্ষমতার অনুষ্ঠানের যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয়েছে মঙ্গলবার বিকেল চারটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় এই ঐতিহাসিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে যেখানে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহুদ্দিন নতুন মন্ত্রিসভার সদস্যদের শপথ বাক্য পাঠ করাতে পারেন এই রাজকীয় আয়োজনে ভারত পাকিস্তান ও ভুটান সহ বিশ্বের বিভিন্ন দেশের উচ্চ পদস্থ প্রতিনিধি এবং দেশের বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ প্রায় এক হাজার জন আমন্ত্রিত অতিথি উপস্থিত থাকবেন বলে নিশ্চিত করেছে পরিষদ বিভাগ সূত্র বৃহস্পতিবারের বারোই ফেব্রুয়ারি ত্রয়দার জাতীয় সংসদ নির্বাচনে দুশো নয়টি আসনে এককভাবে এবং জোটগতভাবে দুশো বারোটি আসনে জয়লাভ করে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে বিএনপি শপথ অনুষ্ঠানের এই মহাযজ্ঞকে ঘিরে ব্যাপক কূটনৈতিক তৎপরতা শুরু হয়েছে বিদেশি অতিথিদের মধ্যে ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবকে ভারতের লোকসভার স্পিকার ওম বিরলা এবং পাকিস্তানের পরিকল্পনা মন্ত্রী আহসান ইকবাল দক্ষিণ এশিয়ার প্রতিনিধি হিসেবে সরাসরি অনুষ্ঠানে যোগ দিতে পারেন এছাড়া নেপালের পররাষ্ট্রমন্ত্রী বালানন্দা শর্মা মালদ্বীপের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লা খলিল এবং শ্রীলঙ্কার স্বাস্থ্যমন্ত্রী নালিন্দা জয়াতিসাও ঢাকার এই অনুষ্ঠানে অংশ নিচ্ছে কূটনৈতিক সূত্রগুলো আভাস দিয়েছে যে শেষ মুহূর্তে মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজু নিজেও ঢাকায় আসতে পারেন যুক্তরাজ্যের পক্ষ থেকে ভারত প্রশান্ত মহাসাগরীয় বিষয়ক আন্ডার সেক্রেটারি সীমা মালহোত্রার উপস্থিতি অনুষ্ঠানটির আন্তর্জাতিক গুরুত্বকে আরো বাড়িয়ে দেবে বলে ধারণা করা হচ্ছে মঙ্গলবার দিনের শুরুতেই বিজয়ী সংসদ সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন সকাল সংসদ সদস্যদের শপথ নির্বাচন কমিশনার এরপর বেলা সাড়ে এগারোটা থেকে দুপুর বারোটার মধ্যে বিএনপি তাদের সংসদীয় দলের নেতা নির্বাচন করবে যিনি পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে দেশের হাল ধরবেন এর আগে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অন্তর্বর্তী সরকারের বিদায়ী বৈঠক অনুষ্ঠিত হয় যেখানে নিজেদের কর্মকাল ও অভিজ্ঞতার পাশাপাশি নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া নিয়ে আলোচনা করা হয় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় শপথ গ্রহণের এই স্থানটি বিএনপির পক্ষ থেকেই নির্বাচন করা হয়েছে প্রথা অনুযায়ী এই অনুষ্ঠানে প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের বিচারপতিবৃন্দ জ্যেষ্ঠ রাজনীতিবিদ তিন বাহিনীর প্রধানগণ বিশিষ্ট আইনজীবী সাংবাদিক এবং কূটনীতিকদের আমন্ত্রণ জানানো হয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও আমন্ত্রণ জানানো হয়েছিল তবে পূর্ব ইন্ডিয়া এআই ইমপ্যাক্ট সামিট থাকায় তার পরিবর্তীতে লোকসভার স্পিকার ওম বিরলা ও পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি ভারতের প্রতিনিধিত্ব করবেন এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে বাংলাদেশে একটি নতুন গণতান্ত্রিক যাত্রার সূচনা হতে যাচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা